এই র্যাকেটটা কিন্তু বাদাই করছি বিএসএ, হ্যাঁ কমপ্লিট করা টাইটেন সিক্স।
কমপ্লিট করা, আমার সামনে কাজ করছেন। আচ্ছা,
হ্যাঁ আপনার সামনে কাজ করে টাইটেন সিক্স। এটা সাউন্ডটা দেখেন ভাই, এটা কিন্তু টোয়েন্টি এইট দেওয়া, টোয়েন্টি এইট, খুবই খুবই ভালো মানের।
ওয়াও,
এই বছর কিন্তু প্রত্যেকটা র্যাকেট কিন্তু কপি র্যাকেট আছে, অবশ্যই একটু যাচাই করে নেবে। আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না, ভালো একটা শপ থেকে নেবেন, যাতে মনে করেন আমাদের এই যে ডিজিটাল মেশিনে বাধাই করে, ডিজিটাল মেশিনও আছে, অ্যানালগ মেশিনও আছে, যার যেভাবে প্রয়োজন সেভাবে করতে পারেন। প্রত্যেকটা র্যাকেট কিন্তু সিঙ্গেল ওয়ান বাই ওয়ান আমরা টেনশন দিয়ে থাকি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম এই বছরের সবচেয়ে লেটেস্ট যে র্যাকেটগুলো আছে সেই র্যাকেটগুলো নিয়ে। ডন স্পোর্টস থেকে আমি মোহাম্মদ টিপু সুলতান বলছি।
অনেক র্যাকেট চলে আসছে।
যে অনেক র্যাকেট চলে আসে এই বছর, কিন্তু ইনশাল্লাহ এই বছর যারা র্যাকেট না কিনতে পারবে তারা আর কখনো র্যাকেট কিনতে পারবে না, কারণ এই বছরে কিন্তু আমাদের প্রত্যেকটা র্যাকেট খুবই কম প্রাইজে পাবেন, অরিজিনাল এবং অথেন্টিক যে র্যাকেটগুলো, মাস্টার কপি র্যাকেটগুলো, সেই র্যাকেটগুলো খুবই কম প্রাইজে পাবেন।
আচ্ছা, ওকে, এগুলো কুরিয়ার করা হয়
যে এগুলো বাংলাদেশের চৌষট্টি জেলাতে কুরিয়ার করা হয়। যার প্রয়োজন হয় শুধু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর হলো আপনার সেক্ষেত্রে আর কি পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আপনাদের সব লোকেশনটা?
আমাদের সব লোকেশন হলো ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এক বাই একশো তেপ্পান্ন, এক বাই একশো চুয়ান্ন দোকানের নাম্বার।
ওকে, তো আজকে আমাদের প্রথম কোনটা দেখাবেন?
প্রথম যেটা দেখাবো সেটা হলো আপনার মাস্টার কপি র্যাকেটটা দিয়ে দেখাই, লিলিং এর।
Master copy.
হ্যাঁ লিলিং এর আপনার এই যে দেখেন লিলিং এর হাই কার্বন উনিশশো, এটা কিন্তু মাস্টার কপি, একবারে এক নাম্বার যে মাস্টার কপিটা সেটা, এটা হলো লিলিং এর হাই কার্বন উনিশশো আছে।
আচ্ছা,
তারপরে এই একটা র্যাকেট আছে Tetronic nine head heavy racket.
এটা
আপনার এই র্যাকেট গুলো কিন্তু গত বছর হিউজ পরিমাণ বিক্রি হয়েছে ইনশাল্লাহ। এই যে আরেকটা আছে এক্সপোস এইটি, জি এক্সপোস এইটি।
এই কালারটা সুন্দর আছে,
এই আরেকটা র্যাকেট আছে থ্রি ডি ক্লেভার, এই যে দেখেন থ্রি ডি ক্লেভার। তো যারা র্যাকেট নিতে চান এই র্যাকেটগুলো এই বছর রাখতেছি হলো অনলি, এগুলো কিন্তু গত বছর আপনার তিন হাজার আঠাইশশো পঁচিশশো টাকা ছিল, তখন কিন্তু আমরা এই র্যাকেটগুলো নিজেরা ইম্পোর্ট করিনি। এই বছর কিন্তু আমরা নিজেরা ইম্পোর্ট করতেছি, এই কারণে অনেক কম প্রাইজে পাচ্ছেন। অনলি ফ্রেম পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা হলে এই র্যাকেটগুলো নিতে পারেন।
ষোলোশো টাকা, খুবই রিজনেবল প্রাইস,
জি যদি একটা এই ধরনের একটা কাভার নেন সেক্ষেত্রে আর কি কাভার সহকারে রাখবো সতেরোশো টাকা, অনলি সতেরোশো।
সতেরোশো টাকা,
এই কাভারটার দাম কিন্তু একশো টাকা না, এই কাভারটার দাম কিন্তু দুইশো টাকা, মানে আমরা সাথে এটা রাখি।
রাইট,
আর যারা আমাদের কাছ থেকে ফুল প্যাকেজ কমপ্লিট করে নেবেন তাদের জন্য আপনার মেশিন চার্জটা ফ্রি।
ফ্রি থাকবে,
হ্যাঁ স্টিং আছে আপনার বিভিন্ন কোয়ালিটির আছে, বিএসআর বিজি সেভেন, এই স্টিংটা original string, hundred percent authentic. তারপরে এই যে আরেকটা আছে চায়না স্টিং, হ্যাঁ পিএ পঞ্চান্ন, এই স্টিংটাও কিন্তু অনেক ভালো, গত বছর হিউজ পরিমাণ বিক্রি হয়েছে। তাছাড়াও যদি আপনারা লিলিং এর চান, লিলিং এরও আছে, যে যে ধরনের চান সেই ধরনের নিতে পারবেন। এগুলো হ্যাঁ এগুলো ভালো মানের, এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ।
দেওয়া যাবে।
এরপর যেটা দেখাবো সেটা হলো আপনার লিলিং এর এক্স ওয়ান, খুবই জনপ্রিয় একটা র্যাকেট।
খুব পপুলার।
জি, দুইটা কালারই আছে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
কয়টা কালার আছে?
দেখেন এগুলো কিন্তু মাস্টার এ গ্রেডের, এগুলোর মধ্যে কিন্তু আরো থার্ড গ্রেড ফোর গ্রেড আছে, ওগুলো কিন্তু আমরা বিক্রি করতেছি না।
আচ্ছা, রাইট।
তারপরে এর একটা আছে লিলিং এর টেকটনিক সেভেন ড্রাইভ।
এগুলোর ফ্রেম ভালো।
জি, খুবই ভালো, খুবই ভালো। এগুলো কিন্তু আপনার আমি যদি দেখাই, এটা কিন্তু আপনার যেভাবে খুশি ওইভাবে ব্র্যান্ড করতে পারবেন, যেভাবে খুশি ওইভাবে, যেভাবে খুশি।
ওয়াও,
দামও খুবই রিজনেবল থাকবে। এটা কিন্তু গত বছর ছিল আপনার আঠাশশো টাকা ফ্রেম, এই বছর রাখতেছি অনলি যারা নেবেন উনিশশো টাকা।
আচ্ছা, উনিশশো টাকা,
উনিশশো টাকা হলে এই র্যাকেট গুলো নিতে পারবেন। লিলিং এর X one Tectonic seven drive.
super discount offer.
জি, সুপার ডিসকাউন্ট অফার ভাই, কারণ এই বছর না কিনলে আর কোনো বছর এই র্যাকেট কিনতে পারবেন না।
ওকে, next.
সাথে হ্যাঁ, সাথে কিন্তু অবশ্যই একটা ব্যাগ পাবেন, বিএস সরি লিলিং এর যেই নামে যেটা ওইটা একটা ব্যাগ পাবেন।
খুবই রিজনেবল প্রাইস। আচ্ছা,
আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, সাথে কিন্তু অবশ্যই একটা গ্রিপও ফ্রি পাবেন।
ওকে, থাকবে।
জি, যারা আমাদের কাছে ফুল প্যাকেজ কম্বো কমপ্লিট করে নেবেন।
আচ্ছা, নেক্সট।
নেক্সট যেটা দিব সেটা হলো আপনার ভিক্টরের র্যাকেট।
আচ্ছা, এই কালারগুলো সুন্দর আছে,
হ্যাঁ, ভিক্টরের আমার কাছে কয়েকটা নামের আছে, এই যে দেখেন।
তাই
জি, ভিক্টরের আপনার ছয় থেকে সাতটা নামের আছে, Drivex nine X, Thanos, Thruster BXR, Z Speed S twelve, S ten, Raiga, যার যে ধরনের দরকার, যেই নামের দরকার সেই নামে নিতে। এগুলো কিন্তু মাস্টার এ গ্রেডের।
এ গ্রেড, মাস্টার কপি,
জি, এ গ্রেডের। জি, মাস্টার কপি এ গ্রেডের। এটা প্রাইস রাখতেছি অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি, অনলি ষোলোশো। এগুলো কিন্তু দিব ভাই দুই হাজার পঁচিশশো টাকার দাম ছিল, তো এই বছর আমরা রাখতেছি অনলি ষোলোশো টাকা।
আচ্ছা,
খুবই খুবই কম প্রাইসে রাখতেছি, সাথে কিন্তু অবশ্যই একটা ব্যাগ পাবেন।
নেক্সট,
নেক্সট যেটা দেখাবো সেটা হলো ইউনেক্সের র্যাকেট। ইউনেক্সের আমার কাছে চারটা পাঁচটা কোয়ালিটির আছে, এই যে দেখেন।
মাস্টার কপি।
জি, মাস্টার কপি, এগুলা কিন্তু একবার অথেন্টিক মাস্টার কপি। এটা দেখেন, এটা কিন্তু আপনার অ্যাস্ট্রোএক্স নাইনটি নাইন প্রো। তারপরে আছে হলো আপনার জেট স্পিড হান্ড্রেড জেড জেড, দুইটা কালার।
আচ্ছা,
তারপরে আর একটা আছে আর সেভেন ইলেভেন প্রো। এই তিনটা চারটা ইউনেক্সের যেই কটা নামের আছে এগুলো নিতে পারবেন। এগুলো প্রাইস রাখতেছি অনলি ভাই ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা ফ্রেম।
ষোলোশো টাকা।
সাথে কিন্তু এটার সাথে কিন্তু একটা ব্যাগ ফ্রি পাবেন, ব্যাগ এবং একটা গ্রিপ সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
জি, এরপর যেটা দেখাবো সেটা হলো সবার জনপ্রিয় পপুলার, হ্যাঁ, super hit B S racket.
নেক্সট, সুপার হিট। আচ্ছা, Wow, সবচেয়ে বেশি সেল হয়,
B S, হ্যাঁ, সবচেয়ে বেশি সেল হয়। কিন্তু এখানে একটা কথা আছে, এই বছর কিন্তু বিএস এর র্যাকেট হিউজ পরিমাণ নকল ঢুকে গেছে। আপনার টাইটেন টেন বলেন, বিএস এর Titan seven, five, six, eight, nine, গত বছর যদিও আমরা দেখা দিছি এগুলো আপনার কপি র্যাকেটগুলো, কিন্তু এইবার কিন্তু আপনার এই যে যেরকম আমি আপনাকে দেখাই, এই যে বিএস এর টাইটেন সেভেন, এই টাইটেন সেভেন গতবার কিন্তু আপনারা প্রমাণিত করছেন এখানে কিন্তু খোদাই করা লাগেছিল, এবার কিন্তু খোদাই করেই আপনার কপি র্যাকেট বাজারে চলে আসে, হিউজ চলে আসে।
চলে আসছে।
এটা চেনার উপায় হলো আপনার এখানে যেটা থাকবে, এখানে ওদের ওয়েবসাইট নাম্বার থাকবে, তারপর এখানে স্ক্যানার থাকবে, স্ক্যান করে ডাইরেক্ট সরাসরি ওয়েবসাইটে ঢুকবেন। ভাই বিএসআর এইটা না, আমি আপনাকে বলি বিএসএর Titan seven, Titan nine, Titan eight, Titan five, Titan six যারাই নিবেন আমাদের কাছ থেকে Only frame কত দিব দিব ভাই বলেন, আপনি বলেন।
সর্বনিম্ন একটা প্রাইস দেন ভাইয়া।
সর্বনিম্ন প্রাইস দেবো ভাই, যারাই নেবেন আমাদের কাছে অনলি সতেরোশো আশি টাকা।
কি বলেন সত্যি ভাইয়া?
জি, অনলি সতেরোশো আশি টাকা, only frame, only frame.
Full complete only frame,
জি, অনলি ফ্রেম। সাথে কিন্তু অবশ্যই একটা বিএস এর কাভার থাকবে, প্লাস একটা গ্রিপ, যেই ধরনের গ্রিপ চান সেই ধরনের পাবেন।
কাভার থাকবে।
এই যে আপনি দেখেন এখানে আমাদের এ ওয়ান এর গ্রিপ আছে, এ ওয়ান এরও পাবেন, তারপর ম্যাক্স বোল্টের আছে, বিএস এর আছে, যে যে ধরনের চান সেই ধরনের।
ফুল কমপ্লিট কিরকম পড়বে ভাইয়া?
ফুল কমপ্লিট বাই স্টিং এর উপরে ডিপেন্ড করে।
রাইট
কেউ যদি আপনি আড়াইশো টাকা দামে স্টিং ইউজ করেন তাহলে আপনি আড়াইশো টাকা অ্যাড হবে। আর কেউ যদি বলেন না চারশো পাঁচশো ছয়শো টাকা দামে একটা যেহেতু ভালো র্যাকেট অথেন্টিক, তাহলে একটা ভালো অবশ্যই স্টিং ব্যবহার করবেন। যেরকম আমরা গত বছর এই স্টিংটা বিক্রি করছি সাতশো টাকা, এই স্টিংটা বিক্রি করছি সাতশো টাকা। তারপর হলো আপনার বি বিজি সেভেন এই স্টিংটা বিক্রি করছি পাঁচশো টাকা। তবে পাঁচশো টাকার আর সতেরোশো বাইশ তেইশশো টাকা পড়বে।
রাইট,
আপনার সাথে মেশিন সাতশো একবারে সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
ফ্রি।
জি, নেক্সট যেটা দেখাবো আরেকটা জিনিস দেখাই।
আচ্ছা, নেক্সট।
এই যে দেখেন আপনার, এটা কিন্তু আমি এই র্যাকেটটা কিন্তু বাদাই করছি বিএসএ, হ্যাঁ কমপ্লিট করা টাইটেন সিক্স।
কমপ্লিট করা, আমার সামনে কাজ করছেন। আচ্ছা,
হ্যাঁ, আপনার সামনে কাজ করে টাইটেন সিক্স। এটা সাউন্ডটা দেখেন ভাই, এটা কিন্তু টোয়েন্টি এইট দেওয়া, টোয়েন্টি এইট, খুবই খুবই ভালো মানের।
ওয়াও,
এই বছর কিন্তু প্রত্যেকটা র্যাকেট কিন্তু কপি র্যাকেট আছে, অবশ্যই একটু যাচাই করে নেবে। আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না, ভালো একটা শপ থেকে নেবেন, যাতে মনে করেন আমাদের এই যে ডিজিটাল মেশিনে বাধাই করে, ডিজিটাল মেশিনও আছে, অ্যানালগ মেশিনও আছে, যার যেভাবে প্রয়োজন সেভাবে করতে পারেন। প্রত্যেকটা র্যাকেট কিন্তু সিঙ্গেল ওয়ান বাই ওয়ান আমরা টেনশন দিয়ে থাকি। এটা প্রাইস বললাম তো ভাই অনলি সতেরোশো আশি টাকা, সতেরোশো আশি টাকা কমপ্লিট না, অনলি ফ্রেম।
সতেরোশো আশি টাকা। রাইট,
যারা আপনার কমপ্লিট করে নেবেন তাদের জন্য যে যে ধরনের স্টিং নেয়, জি স্টিং অনুযায়ী।
স্টিং অনুযায়ী। নেক্সট,
নেক্সট যেটা দেখাবো বিএসআর আপনার টাইটেন টেন স্পেশাল। এই যে দেখেন বিএসআর টাইটেন টেন স্পেশাল, আমাদের কাছে কিন্তু কালার আছে ছয়টা, হ্যাঁ ছয়টা কালার বিএসআর টাইটেন টেন স্পেশাল।
ছয়টা কালার,
এখন এখানে দুইটা সামনে আছে আর বাকিটা ভিতরে দেখেন।
অনেক ভালো কালেকশন।
হ্যাঁ, এটা প্রাইস রাখতেছি ভাই অনলি দুই হাজার আশি টাকা, দুই হাজার আশি টাকা।
দুই হাজার আশি টাকা, Super discount offer.
হ্যাঁ, সুপার ডিসকাউন্ট অফার অনলি দুই হাজার আশি টাকা রাখতেছি ফ্রেম, যারা নেবেন।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে বিএসআর আরো একটা মডেল আছে ভাই, আমার কাছে র্যাকেটের এবার কালেকশনের শেষ নেই, হ্যাঁ প্রচুর।
প্রচুর আছে।
এটা তো আপনার ফার্স্ট টাইম ভিডিওটা দিলাম, এর জন্য আপনার ফুল ডিটেলসটা ভাঙিয়ে দেখাচ্ছি না। আপনার এই যে বিএসএস দেখেন, B S S turbo three hundred infinity zero zero one, এটাও যারা নেবেন তাদের জন্য কিন্তু ষোলো সতেরোশো আশি টাকা রাখতেছি, সতেরোশো আশি টাকা।
সতেরোশো আশি টাকা
সাথে অবশ্যই একটা ব্যাগ ফ্রি পাবেন।
ফ্রি পাবে।
জি, আর হলো যারা কমপ্লিট করে নেবেন তাদের জন্য একটা গ্রিপও ফ্রি আছে, জি ফ্রি থাকবে।
ওকে, ফ্রি থাকবে।
তো এটা ছিল আপনার বিএসএর র্যাকেট।
তাছাড়াও আমাদের কাছে কিন্তু আপনার এই যে আরেকটা র্যাকেট আছে বিএসএফ থান্ডার হান্ড্রেড, এই র্যাকেটটা কিন্তু গত বছর হিউজ বিক্রি হয়েছে, হ্যাঁ হিউজ হিউজ বিক্রি হয়েছে আপনার।
প্রচুর সেল হয়েছে,
এটা কিন্তু আপনার অন্ধকারে লাইটিং হয়, জি অন্ধকারে লাইটিং হয়।
তাই?
আর প্রত্যেকটা র্যাকেট কিন্তু ভাই, প্রত্যেকটা বিএসএ racket four A racket eighty three eighty two গ্রামের, আর এগুলো কিন্তু টেনশন ক্যাপাসিটি থার্টি ফাইভ পর্যন্ত, জি থার্টি ফাইভ পর্যন্ত।
রাইট,
কারণ অনেকে কিন্তু এই জিনিসটা বলে ভাই আপনার র্যাকেটের টেনশন কত দেওয়া যায়। আমি যে এই যে র্যাকেটটা টেনশন দিয়েছি, এই র্যাকেটটা কিন্তু অনলি টোয়েন্টি এইট টেনশন দিয়েছি। সাউন্ড দেখছেন ভাই, অস্থির সাউন্ড, এটা কিন্তু রিয়েল সাউন্ড।
অস্থির।
তারপরে এই যে থান্ডার হান্ড্রেডের ব্যাপারটা যেটা, যারা এটা নেবেন তাদের জন্য অনলি দুই হাজার টাকা ফ্রি, অনলি দুই হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
দুই হাজার টাকা,
এখন স্টিং যদি আপনি ভাই আড়াইশো তিনশো টাকা দামের দিয়ে করেন তাহলে বাইশশো তেইশশো টাকা হবে। স্টিং যদি পাঁচশো টাকা দামেরটা করেন পঁচিশশো টাকা হবে, যে ধরনের যে স্টিং চান।
রাইট,
এছাড়া আমাদের কাছে কিন্তু বিএস এর আরো কালেকশন আছে, যেরকম বিএস এর এই যে একটা র্যাকেট আছে ইয়েলং, আমি এটা হ্যাঁ গত বছর ভাই এত এত সেল হয়েছে, এই বছর ইনশাল্লাহ আমাদের হিউজ আরো ঢুকছে এই বিএস এর গোডাউনে গেলে দেখতে পারবেন।
প্রচুর সেল হয়েছে গতবার।
এই যে বিএস এর ইয়েলং র্যাকেটটা, এটার সাথে কিন্তু আপনার তিনটা গ্রিপ, তিনটা গ্রিপ ফ্রি পাচ্ছেন।
ওয়াও
তারপরে এই যে সুন্দর একটা ব্যাগ ফ্রি পাচ্ছেন, সুন্দর একটা ব্যাগ ফ্রি পাচ্ছেন। আর র্যাকেটটা যদি দেখাই, র্যাকেটটা সাথে কিন্তু এই যে অথেন্টিক যেই আপনার অরিজিনাল, এটার সাথে এটা ফ্রি আছে। র্যাকেটটা দেখেন ভাই, এগুলো কিন্তু প্লেয়ার এডিশন, ড্রাগন এডিশনের দেখেন র্যাকেটটা দেখেন।
ওয়াও, অস্থির, ভালো লাগছে।
প্রাইস এটা কিন্তু গত বছর চোদ্দ হাজার পনেরো হাজার যে যেভাবে পাচ্ছে ওইভাবে বিক্রি করছে, যে যেভাবে পাচ্ছে ওইভাবে বিক্রি করছে।
এবার প্রাইস কত ভাইয়া?
এবার প্রাইস দিতেছি অনলি বারো হাজার দুইশো টাকা, অনলি বারো হাজার দুইশো, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, ফুল কাভার সহ, হ্যাঁ পুরো একবার ফুল কমপ্লিট করে দিব।
বারো হাজার দুইশো টাকা কাভার সহ। আচ্ছা, ফুল কমপ্লিট। ওকে, নেক্সট।
এরপর যেটা দেখবো সেটা হলো বিএস এর একটা র্যাকেট আছে ক্রিসোল, জি এই যে দেখেন বিএস এর ভাই খালি পারফরমেন্স না, ঠিক আছে, এগুলা দিয়ে আপনার সহজ কথা প্লেয়াররা খেলে, যে বাংলাদেশে যে ভালো মানের প্লেয়ার সেই প্লেয়াররা এই র্যাকেট দিয়ে খেলে, জি প্লেয়ার এডিশন র্যাকেট।
এটা এটার পারফরমেন্স কিরকম? তাই প্লেয়ার এডিশন ব্যাট,
এই যে দেখেন অস্থির ভাই, অস্থির, দেখেন খুবই ভালো মানের, খুবই ভালো মানের।
অস্থির। ওয়াও, এত সুন্দর ভাই, একটা গিফট করেন ভাই,
জি অবশ্যই আপনি ভাই দিব ভাই, আপনি কোন র্যাকেট লাগবে খালি বলবেন, আপনার জন্য সব র্যাকেট গিফট।
ভালো লাগছে ভাই, এত ভালো ফ্রেম।
জি এটা ফ্রেম রাখতেছি ভাই অনলি কত দিব ভাই কোন দি,
বলেন ভাই, সর্বনিম্ন প্রাইস বলেন।
অনলি চোদ্দ হাজার আটশো টাকা, অনলি চোদ্দ।
চোদ্দ হাজার আটশো টাকা,
এটা কিন্তু গত বছর বিক্রি হয়েছে ষোলো হাজার টাকা। জি এবার হ্যাঁ এটা রাখবো এবার চোদ্দ হাজার আটশো টাকা।
রাইট, প্লেয়ার এডিশন। এটা কি ফুল কমপ্লিট ভাইয়া না ফ্রেম?
না এটার সাথে আপনার এটা শুধু অনলি ফ্রেম, যাদের আপনার কমপ্লিট করতে হবে তারা স্টিংটা বেছে আপনি নিতে পারবেন।
রাইট, এক একজনের চয়েস এক এক রকম।
যেহেতু এটা ভালো র্যাকেট ওই হিসাবে আপনি একটু ভালো দামের স্টিং নিলেন, লিলিং এর অরিজিনাল স্টিং নিতে পারেন নিতে পারেন, তারপর হলো ইউনিক্স এর অরিজিনাল স্টিং আছে সেটাও নিতে পারেন, ওগুলো দিয়ে আপনি ভালো করতে পারবেন। তারপরে বিএস এর স্টার উইশ, এই যে দেখেন বিএস এর star wish, star উইশের কিন্তু তিনটা কালার, আপাতত আমার কাছে এই কালারটা অ্যাভেলেবেল আছে, আমার নেক্সট ডে মাল ঢুকবে।
Super hit,
এই যে দেখেন বিজি সিক্সটি ফাইভ স্টিং, তারপরে এই যে কালারটা যদি দেখাই,
অনেক সুন্দর।
এই যে দেখেন, হ্যাঁ সাথে কিন্তু তিনটা গ্রিপ সব ফ্রি পাচ্ছেন, খুবই ভালো মানের।
এটা অস্থির।
প্রাইস রাখতেছি অনলি, এটা কিন্তু গত বছর রাখছি হলো ছয় হাজার টাকা বিক্রি, এই বছর রাখতেছি অনলি পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা হলে নিতে এগুলো কিন্তু, এটার মধ্যে কিন্তু four you five you racket আছে, আর এটা টেনশন ক্যাপাসিটি হলো থার্টি। আপনার প্লেয়ার এডিশন র্যাকেটগুলো একটু টেনশন কমই হয়।
রাইট
জি, এরপর যেটা দেখাবো সেটা হলো আপনার আমার কাছে আরো অনেক ধরনের আছে, দেখাইলে তো ভাই মনে করেন দুই তিন ঘন্টা লাগে যাব।
রাইট,
আমার এখানে আপনার ম্যাক্স বোল্টের কিছু র্যাকেট আছে, Oventech ninety, Superstar eleven, Superstar ten, আমি শুধু দেখা দিচ্ছি, এগুলো প্রাইস বলতেছি না, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ এগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন প্রত্যেকটা র্যাকেট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
ওকে,
আর সবচেয়ে বড় বিষয় হলো আমার কাছে যেটা অথেন্টিক সেটা অথেন্টিকই পাবেন, যেরকম বিএস এর কোনো কপি মাল আমার কাছে পাবেন না, কারণ আমি কপি বিক্রি করি না, রাখিও না।
অরিজিনাল।
দুই চারটা রাখছিল জাস্ট কাস্টমারকে দেখানোর জন্য, ওই র্যাকেট কিন্তু আমরা বিক্রি করি না। অবশ্যই যেখান থেকে নেন অরিজিনাল র্যাকেট খুব ভালো করে দেখে নেবেন। তো এই ছিল আজকে আমাদের র্যাকেটের কালেকশন। নেক্সট ডে নেক্সট ডে ইনশাল্লাহ আপনার ম্যাক্স বোল্টের আপনার ভিডিও পাবেন। তারপর হলো লিলিং এর অথেন্টিক যে র্যাকেটগুলো, এই যে দীপু ভাই দেখেন লিলিং এর যে অথেন্টিক র্যাকেটগুলো, সেই র্যাকেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের অবশ্যই পাশে থাকবেন, আর আমাদের দীপু ভাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ডন স্পোর্টস একটা ইউটিউব চ্যানেল আছে সেটাও সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর এছাড়াও আমাদের ফেসবুক লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, সেখানেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।